বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে আপনাদেরকে স্বাগত জানাই। আর পৌষ মাসের শেষ দিন এই আসতে চলেছে, আপনারা জানেন পবিত্র মকর সংক্রান্তি আগামীকাল। আর সেই উপলক্ষে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এসে পৌঁছেছি ঘাটালের প্রাচীন ঐতিহ্যবাহী ভাষা পুলেতে। আর আপনারা জানেন দীর্ঘদিন ধরে এই প্রাচীন শহরটার বুকেতে যে নদীটা প্রবাহিত হয়েছে তারই পাড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মেলাটা হয়, বহুদিনের পুরনো প্রাচীন মেলা। এই Ganga পুজোকে কেন্দ্র করে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির এই পবিত্র লগ্নে তো এই মুহূর্তে হাজির হয়েছি। তার পরিস্থিতি, এই মুহূর্তে পরিবেশ, বিকিকিনি বা কতটা প্রস্তুতি এগুলো এই মেলাটা, সেগুলো তুলে ধরার জন্য আর আপনাদেরকে এগুলো লাইভে একদম দেখাবো। তো এসে গেছি অনবদ্য এক্সপ্লোর অনবদ্যতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে সে ঐতিহ্যবাহী ভাষাপুল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ঘাটালে। আর সে দুলতে দুলতে যাওয়া ঘাটালের হয়তো ইতিহাস এভাবেই রচিত হয়েছে, দুলতে দুলতেই আমরা এগিয়ে যাচ্ছি। সেই বঞ্চনা, সে বঞ্চনা তো বারবার বলি। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নদীটা, আজকে এসেছি যদিও একবারে অন্য কারণে। দেখতে পাচ্ছেন আমাদের আমাদের Ganga, আমাদের মেদিনীপুরের ঘাটালের Ganga এই মুহূর্তে শিলাবতীর ওপর দিয়ে যাচ্ছি। আর আপনাদেরকে আমাদের যে প্রাচীন মেলাটা হয় সেই মেলাটার এই মুহূর্তে প্রস্তুতি তুলে ধরবো। আর আজকেও দেখতে পাচ্ছেন মাছ বিক্রি হচ্ছে, এটা আশা করিনি কিন্তু হচ্ছে, সম্ভবত একদম ধরা হয়েছে আর বিক্রি বাটা চলছে। এই দেখতে পাচ্ছেন সেই ভাসা পোল এবং তার ওপারেতে মানে প্রবাহিত নদীর বাম দিকেতে, বাম পাড়েতে এই মেলাটা হয়ে থাকে। আর আপনাদেরকে এই মুহূর্তে সেই স্থলেতে নিয়ে আসার সৌভাগ্য হয়েছে। তো এটা একটা এমন মেলা যেখানে আমাদের গৃহস্থলীর তো বহু ধরনের উপকরণ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ঝুড়ি থেকে আরম্ভ করে বহু you utensils উপকরণ পাওয়া যায় এবং সেগুলো আজ থেকেই বিক্রি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সম্ভবত এই জায়গাটিতে আরও বলে দিই, একটি আশি ঊর্ধ্ব, তো আশি বয়সের ঊর্ধ্ব একজন মানে বিক্রেতা আসেন দূর থেকে, জানি না এবারে আসবেন নাকি। তো এইসব শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
কোদাল, কাঠারি, বঁটি, তো সবকিছুই এখন থেকে শুরু হয়েছে। কবে থেকে এসেছেন এখানে? না আজ থেকে?
না, কালকে কালকে।
ও, গতকাল থেকে চলে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
বাহ। আর বন্ধুরা, ভেবেছিলাম আরেকটু হয়তো আগে পৌঁছতে পারবো, তো সূর্যকে দেখাতে পারলাম না। আপনারা জানেন যে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি উৎসব মানেই হচ্ছে সৌর দেবতাকে প্রণাম করা হয়, তাকে সম্মাননা জানানো হয়। আর সেই কারণেই আগামীকাল সকাল থেকেই এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশের যে ঘাট, এখানে উপচে পড়া ভিড় থাকবে পুণ্য স্নান করার জন্য। আর এই বছরটা এমন একটা বছর যে মহাকুম্ভ আরম্ভ হয়েছে prayagraj, যার নাম allahabad, সেখানে মহাকুম্ভ আরম্ভ হয়েছে। এবং আপনারা জানেন ঘাটাল থেকেও বহু গেছেন আমাদের এই সংস্কৃতির ধারক বাহক, সনাতনী সংস্কৃতির ধারক বাহক, যে সভ্যতা, যে সংস্কৃতি হাজার হাজার বছর ধরে প্রবাহিত হয়ে আসছে। আর এই ধরনের নদীর দু পাড়েতে যে সভ্যতাকে আমরা দেখতে পাই, যে আচরণ দেখতে পাই, তো আপাতত এসে পৌঁছেছি আমাদেরই মেদিনীপুরের একটি অন্যতম প্রাচীন গঞ্জ, সেই ঘাটালের যে মেলা এই পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে হয়ে থাকে, Ganga পুজোকে কেন্দ্র করে হয়ে থাকে। তো আপনাদেরকে এখানকার পরিস্থিতি তুলে ধরার সৌভাগ্য হয়েছে। অনেকেই দেখতে পাচ্ছি লাইভে রয়েছেন। তো পবিত্র মকর সংক্রান্তির আগে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাজার, ঘাটালের প্রাচীন কুঠি বাজার, সেখানেও ভালো রকম বিক্রি কিনি চলছে এই মুহূর্তে। এ পাশটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিই। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, আপনারাও আমার ফ্যামিলির মতো হয়ে গেছেন, ফ্যামিলি মেম্বার হয়ে গেছেন। আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি এই মুহূর্তে। সেটা হচ্ছে যে আমি এখানে মেনলি বাজার করতে এসেছিলাম, আর আমার কাছে শুধু মোবাইলটি ছাড়া আর কোনো কিছুই ইনস্ট্রুমেন্ট নেই, তো তার মধ্যেই ব্লগটা করছি। এই দেখতে পাচ্ছেন যে ভয়াল নদী, আপনার বর্ষাকাল থেকে আরম্ভ করে দুর্গাপুজোর আগে পর্যন্ত আপনারা জানেন তো ভয়ঙ্করভাবে আমাদের শঙ্কিত করেছিল, বন্যা সৃষ্টি করেছিল। আর সেই নদী এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে শান্ত। আর এখানেই সেই শাহী স্নান, পুণ্য স্নান কাল ভোর থেকে আরম্ভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বহু বিক্রেতা এসেছেন বিভিন্ন, শুধু আমাদের জেলা না, জেলার অন্য জেলা থেকে এসেছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি কোয়াবড় বদনগঞ্জ পাণ্ডবগ্রাম,
বদনগঞ্জ মানে কি হুগলি? হুগলির শেষ প্রান্ত, গোঘাট থানা, মানে হুগলি, আমাদের মেদিনীপুর এবং বাঁকুড়ার শেষ প্রান্ত থেকে এসেছেন।
গোঘাট থানা, আমাদের গোঘাট।
তো আজ থেকে কিনছে তো মানুষ?
হ্যাঁ, মানুষ কিনছে, বিচা কিনা মোটামুটি ভালো।
বাহ, তো এনারাও খুশি দেখতে পাচ্ছেন এখানে এসে।
আপনার কোন চ্যানেল?
Exploreranabadya, এই দেখতে পাচ্ছেন। তো আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আসছি পাণ্ডুগ্রাম, পাণ্ডুগ্রাম বদগঞ্জ লাইন, পাণ্ডুগ্রাম, পাণ্ডুগ্রাম আমার পুকুর থেকে যেতে হয়।
হ্যাঁ, কোথায় কোথায় ওটা? আচ্ছা, ওটা কোথায়? হুগলি, হুগলি। আচ্ছা, হুগলি থেকে এই পাশটায় বেশি রয়েছেন। তো দূর দূর থেকে দেখতে পাচ্ছেন বিক্রেতারা এসেছেন, আর ক্রেতারা, আমাদের এখানে ক্রেতার অভাব নেই বন্ধুরা। ঘাটাল কিন্তু একটি ব্যবসায়িক কেন্দ্র হিসাবেই কিন্তু আত্মপ্রকাশ করেছিল এবং আজকে দেখতে পাচ্ছেন একটা অতীতের শহর আজও সেই বহমানতা বজায় রেখেছে। তো এইগুলোকে সবই আমি লাইভে দেখিয়ে দিচ্ছি।
ভালো আছেন দাদা?
হ্যাঁ, ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা আচ্ছা। তো আপনাদেরকে এই মুহূর্তে আমাদের ঘাটালের কুঠি বাজারের পরিস্থিতি তুলে ধরবো। একেবারে যে পবিত্র দিন আসতে চলেছে আগামীকাল, তার পূর্বে, তার আগে। আর আমিও এখানে কেনাকাটা করতেই এসেছি বন্ধুরা। তার আগে এই মুহূর্তের হালচাল দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভালো ভিড় রয়েছে, কারণ আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কালকে পুজো রয়েছে, আচ্ছা রয়েছে। তো এটা আমাদের একটা সংস্কৃতি, যেটা পৌষ মাসের শেষ দিন, উনত্রিশ তারিখ পৌষ মাসের শেষ দিন হয়ে থাকে। এ দেখতে পাচ্ছেন চারপাশে ফুল বেচাকেনা চলছে। ফুল কত করে দিচ্ছেন? গাঁদা, গাঁদা ফুল কত করে? দশ টাকা। আমার দুটো রেখে দেবেন, আমি আসছি। আর আপনাদেরকে নিয়ে যাই, এটা আপনারা জানেন ঘাটাল পৌরসভার বাজারের হচ্ছে আপনার সাইকেল স্ট্যান্ড। আর দেখতে পাচ্ছেন, কোথা থেকে আসা হয়েছে দাদা?
আমি পাঁশকুড়া হরিদাসপুর।
পাঁশকুড়া থেকে এসছেন। আচ্ছা, বিক্রি কিনে কিনছে, কেনা শুরু হয়েছে?
কেনাকাটা টুকটাক চলছে।
আর কদিন থাকবেন এখানে?
এখানে দুদিন।
দুদিন থাকবেন। আচ্ছা, তো একটা বিরাট অঞ্চল জুড়ে কিন্তু এই ধরনের বিভিন্ন গৃহস্থলী জিনিসপত্রের দেখতে পাচ্ছেন সম্ভার, সেগুলো একের পর এক দেখতে পাচ্ছেন বসে পড়েছে একের পর এক বিক্রেতা। আর কালকে এখানে চেহারাটা আরো মানে যে রূপটা নেবে সেটা আমি বর্ণনা করতে এই মুহূর্তে পারছি না। এই দেখতে পাচ্ছেন আমার চারপাশে এই মুহূর্তে পরিস্থিতি। মাসিমা কোথা থেকে এসছেন?
সাগরপুর থেকে।
সাগরপুর, মানে দাসপুর থেকে। আর আপনাদেরকে বলে দিই, যেহেতু এখানে এসে গেছি, পাশেই দেখতে পাচ্ছেন আমাদের পবিত্র নদী, আমাদের Ganga শিলাবতী, এবং তার উপর সেই ভাসমান শতবর্ষ অতিক্রম করা যে সেতু এখনো বহমানতা বজায় রেখেছে। আমার একাধিক ব্লগ রয়েছে যে ভাষা পোল।
আর এর মধ্যেই সন্ধ্যা নামতে চলেছে, দেখতে পাচ্ছেন লাইটগুলো জ্বলতে আরম্ভ করেছে। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি যে পুজোকে কেন্দ্র করে এই মেলাটা হয়ে থাকে, সেই মা Ganga তার মন্দির, একেবারে যে Shilabati_Nodi রয়েছে তার পাড়েতেই এই মন্দির। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন প্রস্তুতি তুঙ্গে। ঘাটালের শিলাবতীর পাড়ে মা গঙ্গার পুজো হয় এবং তাকে কেন্দ্র করেই এই উৎসব, এই আপনার যে মেলাটা হয়ে থাকে, দীর্ঘদিনের মেলা এটা। দেখতে পাচ্ছেন মণ্ডপ সাজানোর কাজ চলছে এই মুহূর্তে। আর এই পবিত্র ক্ষণেতে আমরাও আসতে পেরেছি বন্ধুরা, আপনার সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো যারা যারা লাইভে রয়েছেন আশা করব একটা অন্তত লাইক দিয়ে যাবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। আপনারা রয়েছেন Exploreanabadya ইউটিউব চ্যানেলে বন্ধুরা। আর বন্ধুরা আপনারা জানেন এইখানকার যে ইতিহাস ঐতিহ্য, মানে আমাদের আমাদের শুধু ঘাটাল না, আমাদের ভারতীয় উপমহাদেশের সেখানে নদীকে অত্যন্ত পবিত্র মনে করা হয়, মায়ের সঙ্গে তুলনা করা হয়। সেই মাতৃরূপে যে নদী এবং তার পাড়েতেই এই ধরনের উৎসবগুলো হয়ে থাকে। এবং শুধু তাই না, এই যে নদী, তার জলে কাল সকাল থেকেই পুণ্য স্নান সেটা শুরু হয়ে যাবে, যে মকর স্নান যেটাকে বলা হয়। তো মকর স্নান, মকর উৎসব সব কিছুই তো আগামীকাল হতে চলেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু আজ থেকেই কেনাকাটি শুরু করেছেন, আর মেলাটা গতকাল থেকে শুরু হয়েছে। মাসিমা কোথা থেকে এসছেন?
হ্যাঁ, গৌরা থাকতে।
গৌড়া থেকে। কদিন থাকবেন এখানে?
এই আজকে তো পালিয়ে যাবো রাত্রের বেলা।
না না, মানে কদিন বসবেন এখানে?
ওই দুদিন, আজকাল।
আচ্ছা, এই দেখুন অতীতের ঐতিহ্যকে বহনকারী এই মেলা। আর ঘাটালে তো যে সমস্ত প্রাচীন অনেক কিছুই ছিল, কিন্তু সেগুলো আমরা হারাতে বসেছি। আর নদীটাও দেখতে পাচ্ছেন অনেকটাই মজে গেছে, আর যার ফলে সামান্য একটু বৃষ্টিপাত হলেই আপনারা জানেন বন্যার চেহারা নেই। আর এখনো বহু বিক্রেতা আসবেন, এখানটা পুরো ভরে উঠবে। কালকে এই চত্বরটার চেহারা পুরোপুরি বদলে যাবে। তার আগেই আপনাদেরকে লাইভে হালকা ছোঁয়া দিয়ে দিলাম কি হতে চলেছে। আবার আপনাদেরকে শতাব্দী প্রাচীন যে কুঠি বাজার, সেখানে প্রবেশ করাচ্ছি। দেখতে পাচ্ছেন আগামীকালের জন্য তো গৃহস্থলের মহিলারাও বেরিয়েছেন, তারা বাজার করতে ব্যস্ত। অনেকের বাজার করা হয়ে আবার বাড়িতে ফিরে যাচ্ছেন। মকরের আগে ঘাটালের কুঠি বাজারের ভেতর প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন মকর সংক্রান্তিকে উপলক্ষ করে আপনারা জানেন আমাদের ঘাটালের আশেপাশে কিন্তু এই ঘুড়ি ওড়ানোর যে ব্যাপারটা, এটাও কিন্তু রীতিমতো প্রচলিত। দেখতে পাচ্ছেন ঘুড়ির দোকানগুলোতে ভালো রকম ভিড়, দোকানে দোকানে ঘুড়ির দোকানগুলোতে রীতিমতো ভিড়। আর ঘুড়ি উড়ানো, আমিও ঘুড়ি উড়াই। তো একটা এখনকার যুগে যে ইয়াং জেনারেশন, অন্তত মোবাইল থেকে যদি আপনাকে আপনাদেরকে বিরত রাখতে হয় ইয়াং জেনারেশনকে, ছোট বাচ্চাদেরকে, তাহলে কিন্তু তার বিকল্প হতে পারে ঘুড়ি উড়ানো। তো আমরা আমাদের ছোটবেলায় রীতিমতো এই ঘুড়ি উড়িয়েছিলাম। পোস্ত বাজারে আপনাদেরকে প্রবেশ করাচ্ছি। রং বেরঙের ঘুড়ি বিক্রি কিনি চলছে।
ভুসিমাল দোকানে তো দেখতে পাচ্ছেন ভালো রকম ভিড় রয়েছে। আর এই মকর যে উৎসব তার সঙ্গে জড়িয়ে রয়েছে নতুন ধান, নতুন শস্য উৎপাদন। অনেকে আবার এই পবিত্র ক্ষণেতে চাষ করেন, নতুন ফসলের চাষবাস শুরু করেন। মকর সংক্রান্তির কিন্তু বিরাট একটা তাৎপর্য গুরুত্ব রয়েছে আমাদের এই ভারতীয় উপমহাদেশে। দেখতে পাচ্ছেন ডাবের দোকানেও ভালো রকম বিক্রি কিনি চলছে। আর এইদিকে তো ঢোকা যাবে না, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে পরিস্থিতি। দেখুন, চেষ্টা করছি যতটা সম্ভব তুলে ধরার। মুড়ি মুড়কির দোকানগুলোতে উপচে পড়া ভিড়। আর বন্ধুরা এই দেখতে পাচ্ছেন, তো এর ভেতরে আর প্রবেশ করব না, আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি ঘাটাল বাজারের পরিস্থিতি। তো এই পাশে হাঁড়ি বাজার, সেদিকেও ভিড়, ফলের দোকানেও ভিড়। কারণ অনেকের বাড়িতেই কালকে মকর হবে আগামীকাল। আর আজকে আপনারা জানেন পূর্ণিমা তিথিতে ঘরে ঘরে যে পুজোটা হয়, পূর্ণিমার পুজো, সেটাও হয়েছে বা হয়ে চলেছে। তাপস মাইতি, আপনাকে ধন্যবাদ। আশা করি আপনার বাড়িতেও মকর সংক্রান্তি, মকর পরবটা হবে। আর দেখতে পাচ্ছেন এখানটা আসতে তো ভয়ঙ্কর ভিড়। দেখতে পাচ্ছেন মটরশুঁটি থেকে আরম্ভ করে শাকসবজি কেনাকাটা চলছে। তো বন্ধুরা এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে কিছুটা হলেও ঘাটালে পৌষ সংক্রান্তির মেলা, যে প্রাচীন মেলা, সে মেলার ছোঁয়া দিচ্ছি। আর এই মুহূর্তে বাজারের পরিস্থিতিও তুলে ধরছি।
আর বন্ধুরা, আপনারা জানেন ব্রিটিশ আমলের এই ঘাটাল কুঠি বাজার, সেই কুঠি আজকে আর সেভাবে নেই, কিছু স্ট্রাকচার হয়তো রয়ে গেছে, পুরোটাই আপনার নীলকুঠি থেকে হয়ে গেছে ঘাটালের সব থেকে বড় বাজার ঘাটাল কুঠি বাজার। আর আমার চ্যানেলে অনেক কিছু তথ্য পাবেন, আমরা ইতিহাস, বিবর্তন এবং তার সঙ্গে সঙ্গে বর্তমানের পরিস্থিতি পুরোটাই তুলে ধরার চেষ্টা করি যতটা সম্ভব। আর আপনারা উৎসাহিত করছেন, ভালোবাসা দিচ্ছেন, আমাদেরকে তো আরও সেই দায়িত্বগুলো পালন করতে হবে। চলে এলাম ঐতিহ্যের ভাসাপোলের একেবারে সামনে। এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামতে আরম্ভ করেছি। তো ভাসাপোলকে আরো সুন্দর করে সাজালে কিন্তু আমাদের ঘাটালেরই গৌরব বাড়বে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তের পরিস্থিতি, যাতে বিকিকিনিটা ভালোভাবে হয়। এই যে প্রাচীন যে মেলা, সেই জন্য এই ধরনের ধাপ করে দেওয়া হয়েছে।
আমি তো আবারও ঘরে ওজন দেখে নেবো।
প্রতি বছর বন্যার সময় এখানে পলি পড়ে, পুরোটাই আপনাদেরকে তুলে ধরছি। বন্ধুরা, অনেকেই লাইভে রয়েছেন, সকলে স্বাগত জানাই ঘাটাল থেকে। আর আপনারা তো জানেন আগামীকাল আসতে চলেছে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, সংক্রান্তি, পৌষ মাসের শেষ দিন। আর তার সঙ্গে সঙ্গে পরের দিন থেকে নতুন মাস মাঘ মাস শুরু হবে। আর যেখানে দাঁড়িয়ে রয়েছি ঘাটালের পবিত্র Ganga শিলাবতী, তার ওপর ভাসাপুলেতে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং দুলছি, আর সেই স্বাদ আপনাদেরকেও গ্রহণ করাচ্ছি। যেটা বলার, এই দেখতে পাচ্ছেন যে ঘাট আমার পাশেই রয়েছে, এখানে হাজার হাজার পুণ্যার্থী আসবেন, ভক্তের কালকে ঢল নামবে। তো সকালে স্নান হবে আর তারপর Ganga পুজো। আপনাদেরকে একটু আগেই দেখালাম আমার ভিডিওতে সেই Ganga মায়ের মন্দির। শুধু এখানে না, এই যে শিলাবতী নদীর ঘাটালের বুকেতে, ঘাটাল শহরের দুপাশেই কিন্তু বহু প্রাচীন ঘাট রয়েছে, সেখানেও কিন্তু Ganga পুজোগুলো হবে, একাধিক পুজো হবে। তো মেন পুজোটা এখানে হবে এবং তাকে ঘিরেই আপনার এই যে প্রাচীন মেলা এবং তার সঙ্গে সঙ্গে ঘুড়ি ওড়ানো, বাড়িতে যেটা বলার হচ্ছে, আপনারা জানেন গৃহে গৃহে রয়েছে মকর উৎসব, মকর তৈরি করা, পুজো আচ্ছা, তো অনেক কিছু হবে, একটা একটা পবিত্র দিন। তার আগে সকলকে আবার শুভেচ্ছা জানাই, সকলে ভালো থাকুন, বছরটা খুব ভালো কাটুক। আর এক্সপ্লোর মতো তো আছে আপনাদের সঙ্গে, ভিডিওগুলো দেখবেন, আমাদেরকে আরও একটু আগিয়ে দেবেন। যারা এখন নতুন রয়েছেন বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। বিদায় নিতে হবে, কাল আবার আসবো লাইভে, দেখা হবে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা ঘাটাল থেকে।